বাগানে সবাইকে স্বাগতম। আশা করি সবাই আল্লাহর অসীম রহমতে ভালো আছেন। আজকে প্রথম ছাদ বাগান ভিডিও করলাম, কেমন লাগবেন সবাই বলবেন। যাদের ছাদ আছে, ফেলে না রেখে আমরা সবাই বাগান করতে পারি, নিজেদের সবজির চাহিদাগুলা নিজেরাই তৈরি করতে পারি। বিভিন্ন রকম শাক সবজি বিভিন্ন টবের মধ্যে, যেমন আমাদের 5 লিটারের কন্টেইনার থাকে তেলের, ওগুলার মধ্যেও করতে পারে, বালতির মধ্যে, সব কিছুর মধ্যে করতে পারে। এই ছাদ বাগানটা মূলত আমার হাজবেন্ডের করা। উনি প্যারালাইজড, এক হাতেই উনি এগুলা করে। এখন আমি ছোটো করে ফেলছি, ওনার কষ্ট হয় দেখা। আগে অনেক লম্বা ছিল, প্রায় 70 ফুট লম্বা ছিল, পুরো ছাদটাই ছিল। এখন আমি অর্ধেক করে ফেলছি এগুলা ভেঙে। এখন আমার বরবটি আছে, এই যে দেখছেন মেহেদি গাছ, তারপর এখানে আছে শিম গাছ, তারপর এটা হলো কমলা লেবু গাছ, তুলসী পাতা, তারপরে হলো গিয়া বটবটি গাছ, বড় শিম গাছ। এই যে বটবটি, এগুলা দেখছেন বটবটি, এই যে শিম গাছ, আম গাছ আছে, অনেক কিছুই গাছ আছে, আপেল গাছ থেকে শুরু করে অনেকগুলা উনি দামি দামি গাছ লাগাইছে। তাও আবার নিজের ওষুধ না কিনে ওষুধের টাকা দিয়ে এগুলাই করে উনি। সবাই একটু কমেন্টসে বলবেন আপনাদের কোন জেলার ভাষায় এই ফুলটাকে কি বলে। এটা খেতে অনেক স্বাদ, ভর্তা করে খাওয়া যায়। এটাকে আমাদের দেশের ভাষায় সোম ফুল বলে। এই যে বাঙ্গি গাছ, বাঙ্গি ধরছে অনেকটা, দেখেন ফুল আসছে, অনেকগুলো পচেও গেছে। তারপর একটা, এই যে একটা অনেক বড় হয়েছে মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগে। এগুলো অবসর সময়ে আমি করি, বেশিরভাগ সময় উনিই করে। তো সবাই দোয়া করবেন ওনার জন্য, যাতে ওনার দুই হাত ভালো হয়ে যায়, আবার আগের মতো কাজ করতে পারে। এই যে এখানে আঙ্গুর গাছ আছে, দেখা যাচ্ছে না, ওই যে, এই যে আরেকটা বড় বাঙ্গি। ঝিঙ্গা ধরছে, মাত্র শুরু হয়েছে ঝিঙ্গা ধরা। তারপর বেগুন একটা ধরছে, একটা ধরছে বেগুন, আরও অনেকগুলা ধরছে, দেখানো সম্ভব হচ্ছে না। কলা গাছ আছে এখানে।
হ্যাঁ।
এখানে তিতা করলা গাছ, এই যে ছোট একটা দেখা যাচ্ছে তিতা করলা গাছ এটা।
আছে,
এগুলা হচ্ছে আজকে সব পাতা কেটে ফেলছে উনি, মানে জঙ্গলের মতো হয়ে গেছে, এই জন্য সব পাতা কেটে ফেলছে। এখানে আমরা বাহিরের কোনো সার দিই না, মূলত এইখান থেকে যেগুলো ময়লা বা ঘাস ঘুষ তুলে ফেলে ওগুলা একটা বড় ড্রামের মধ্যে ভিজিয়ে রেখে 3-4 দিন পর ওগুলা পচিয়ে ওই পানিগুলাই দিই। এই যে আরেকটা বেগুন, বড় বেগুন।
তো কেমন লাগলেন সবাই বলবেন একটু, নিজেরাও চেষ্টা করেন। ওই যে একটা বড় মেহেদি গাছ, ওটার পিছনে একটা কারি পাতা গাছ আছে, তোলা সম্ভব হয় না আমার। ভেন্ডি গাছে ফুল আসছে, যে সফেদা গাছ আছে এখানে একটা, দেখা যাচ্ছে না মনে হয়, ওই যে একটু পর দেখা যাচ্ছে সফেদা গাছ। আর বেরি গাছটা আছে, বেরি গাছ, এই যে বেরি গাছ, অনেক বড় বেরি, মালবেরি গাছ, খেতে অনেক স্বাদ লাগে। তো সবাই দোয়া করবেন আমার জন্য এবং আমার পরিবারের জন্য। আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।